আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম দীর্ঘ অনেকদিন পর। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে কাচ্চি ডাইনে। এর আগের ভিডিওতে আপনারা দেখে দেখেইছেন আমরা কাচ্চি ভাইয়ের opening এ গিয়েছিলাম। তাহলে চলেন আর বেশি দেরি করবো না, আর বেশি দেরি করলে হয়তো আজকে নাও পেতে পারি, যেহেতু ওপেনিং এর দিন। প্রায় কয়টা বাজে? প্রায় চারটা বাজে। এখন আর বেশি দেরি করবো না। আর আজকের ব্লগে কে কে আছে আপনাদের দেখিয়ে দেই। ওয়ান অ্যান্ড অনলি সালমান ভাই, আর আপনারা তো দেখলেনই আমাদের নয়ন ভাইকে কোথা থেকে রিসিভ করে আসলাম। চলেন তাহলে আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি চলে যাই। আর আপনাদের সুবিধার জন্য কাচ্চি ডাইনের লোকেশনটা আগে বলে দেই। আরব টাওয়ার, কবি নজরুল ইসলাম সরণি, আকুট ঠাকুরপাড়া, টাঙ্গাইল, মানে নব্বই বাড়ির যে মোড় আছে এখানেই। আর এই দিকে আসলে যে কারোই মানে জিজ্ঞাসা করলেই বলে দিবে যে লোকেশনটা কোথায়। হ্যালো, আর এখন আমরা চলে আসছি আর কাচ্চি ডাইনের নিচে আসি। চলেন তাহলে আর বেশি দেরি করবো না, ভিতর দিকে চাই। আর এইখানে ভিতর দিকে প্রবেশ করতে আমরা এখানে দেখতে পেলাম একটা বোর্ড আছে, সেইখানে কাচ্চি ডাইন যে সব জেলায় আছে সেই সব জেলার লোকেশন দেওয়া আছে। আর এটা দেখেই বুঝতে পারবেন এইখানে দেখতে পেলাম আমরা মালয়েশিয়া, কাতার, দুবাই এইসব বাইরের দেশেও আছে। আর চলেন উপরের দিকে যাই, উপরের দিকে ইন্টেরিয়র ডিজাইনগুলো দেখি। আর উপরে আসার পরে দেখি এখনো প্রচুর ভিড়, যে জন্য দেরি করে আসলাম, চারটার সময় আসলাম যেন ভিড় কম থাকে। কিন্তু আমাদের ভাগ্য ভালো ছিল, আমরা যাওয়ার পরে একটা টেবিল ফাঁকা হয়েছে, পরে ভাইয়ার আমাদের সেখানে বসিয়ে দিল। আর এরপর আমরা বেশি দেরি না করে সাথে সাথে অর্ডার দিয়ে দিই এবং আমাদের পনেরো মিনিট ওয়েট করতে বললো। যেহেতু পনেরো মিনিট ওয়েট করতে বললো, এখন কি করবো, বসে থাকতে হবে। আর আপনারা কিন্তু দেরি না করে তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আর ভিডিওটা লাইক দিয়ে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন লেগেছে। আর আমরা অর্ডার করেছিলাম হলো বাসমতি কাচ্চি আর হচ্ছে বাদামের শরবত কিন্তু। আর এরপর হচ্ছে আমাদের কাচ্চিগুলো নিয়ে আসে, তিনজনের জন্য তিনটা বাসমতি কাচ্চি ছিল। আর এখন দেখি ফার্স্টে ট্রাই করে কেমন। মটনের সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন তুলনামূলক ছোট ছোট। এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের জন্য এটা করছে নাকি ঠিক বুঝলাম না। আর চলেন তাহলে একটু খেয়ে আপনাদের রিভিউ দেওয়া যাক প্রথমবার কেমন লাগলো। আর এটা খেয়ে আমি যদি রেটিং দেই তাহলে আমি রেটিং দিব হচ্ছে সিক্স আউট অফ টেন, কারণ আমার কাছে ওইরকম আহামরি কোনো কিছু লাগে নাই, নর্মাল যেরকম। আর আপনারা যে দেখতে পারেন আপনাদের কাছে, কারণ সবার মুখের টেস্ট তো আর একরকম না। এরপর নয়ন ভাই আর সালমানকে জিগালাম, তারাও সেম রেটিং দিল। সালমান তো আর নয়ন ভাইয়ের কাছে মোটামুটি লাগছে বলে চলে হালকা, কারণ একজনের মুখের টেস্টটা এক রকম, এটা আগেই বলছি। আর আর এরপর আমাদের খাওয়া দাওয়া শেষ, আর বিলও চলে আসছে, আর বিল ভালোই আসছে। এখন বিলগুলো দিয়ে আমরা বেরোয় যাবো এখান থেকে। আর বিল চলেও আসছে, বিলে এখান থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিছে। তো ওটাও জানাবেন আপনাদের কাছে কাচ্চি ডাইনে কাচ্চি খেয়ে কেমন লেগেছে, আমাদের কমেন্টে এসে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও আর বেশি বড় করতে চাচ্ছি না, আমাদের বিলও দেওয়া শেষ। তাহলে চলেন এখান থেকে বের হয়ে যাক। Good bye, tata, see you.
In the next video. দাঁড়ান দাঁড়ান, আপনারা আগেই যান না, আপনাদের জন্য একটা সুখবর ছিল, সেটা তো বলা হয় না। আর এই কাচ্চি ভাই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে সতেরো, আঠারো, উনিশ, এই তিন দিন আপনাদের সুবিধার জন্য বলে আসলাম, মানে বলে গেলাম যাতে। ধন্যবাদ, tata, see you next video.